হ্যালো এভরিওয়ান, আজ পয়লা আগস্ট। সকাল থেকেই অবিরাম ধারায় বৃষ্টি চলছে। ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, কখনো মুষলধারায়। ভীষণই সুন্দর একটা ওয়েদার। গরমকালটা প্রচণ্ড সূর্যের তাপ ছিল, তা আমরা প্রত্যেকেই জানি। আর এই বর্ষা শুরু হতে একটু দেরি হয়ে গেল। আজকে সারাদিন ধরে শুধুই বৃষ্টি পড়ে চলেছে। প্রতিদিনের মতো সারাদিনের এই কর্মব্যস্ততার পরে বিকেলবেলা স্কুল থেকে ফিরে নিজের এই ছাদ বাগানে আসি। এসে আগে ছাদে গাছগুলোকে দেখি সব কেমন আছে, সেটাই দেখে নিচ্ছি। আর আজকের এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাছের পরিচর্যা করতে বেশ ভালোই লাগছিল। টবে জল জমেছে কিছু কিছু টবে, সেই জলগুলোকে ফেলে দেওয়া এখন একটা কাজ, কারণ গাছের গোড়ায় নাহলে পচন ধরবে। বর্ষাকালে বিশেষত গাছের তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। আর এই যে আমার রেন লিলি সমস্ত ফুটে উঠেছে, অপূর্ব সুন্দর লাগছে ছাদ বাগানটা। রেন লিলি ফুটেছে, ওদিকে অ্যালামুন্ডা ফুটেছে। বর্ষাকালে ছাদে গাছের কোনো পরিচর্যা দরকার হয় না। আর এই ছোটো যে মিনি পদ্ম, ওটাতেও একটা কুড়ি এসেছে। বৃষ্টির জলে এমনিতেই গাছগুলো সতেজ হয়ে যায়। আর এই বর্ষার পরেই গাছে কিছু ফাঙ্গাস এসে লাগে, অর্থাৎ পোকা মাকড়, ফাঙ্গাল ইনফেকশান হয়, তখন ওই স্যাফ বা ওই ধরনের কিছু ওষুধ দেওয়া হয় স্প্রে করে। তা আমার বাগানে যিনি দাদা আছেন উনি মাঝে মাঝে এইগুলো সব স্প্রে করেন, প্রতি সপ্তাহে আসে, গাছ পরিষ্কার করে দেয়, কাটাই ছাঁটাই উনিই করেন। তাই মানি প্ল্যান্টটা খুব সুন্দর হয়েছে, এটাকেও একটু ঠিকঠাক করে জায়গায় রাখতে হবে, কোথায় রাখবো সেটাই দেখছি। ছাদ বাগান আসলে ভরে গেছে, এত সুন্দর লাগছে এই বৃষ্টির মধ্যে। প্রতিদিনের এই অভ্যেস খুবই ভালো লাগে, ছাদে এলে মনও ভালো হয়ে যায়। এটা আমার এই দিকে পদ্ম এবং বিভিন্ন রকম শীতের, শীত নয় বৃষ্টির ফুল ফুটেছে। আর এগুলোই সরিয়ে দিয়ে পরে শীতের আমি গাছ লাগাবো এই দিকটাতে। আর উল্টো দিকেও কত সুন্দর সবুজ হয়ে গেছে, সেটাই এখন দেখব আমরা। কর্মব্যস্ত মুখর এই দিনে বিকেলে ছাদে এসে সময় কাটাতে খুব ভালো লাগে। তাই প্রথমেই জামা কাপড় চেঞ্জ না করে, ফ্রেশ না হয়েই প্রথমেই ছাদে চলে আসি, দেখে নিই গাছগুলো সব ঠিকঠাক আছে কি না। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তাই জল দেওয়ার প্রয়োজন নেই। তাই ছাদে এসে এই বৃষ্টিতে ভেজার এই সুযোগটা আর হাতছাড়া করলাম না।
টবে টবে জল জমেছে, জলগুলোকে ফেলে দেওয়াই কাজ এখন। গাছ করলে মন খুব ভালো থাকে এবং সেটাই আমার সবসময় মনে হয়, গাছ হলো পরম বন্ধু আমাদের। এই যে এদিকে যে বাগানটা রয়েছে আমার ছাদের এই সাইডটাতে, কিছু লেবু গাছ রয়েছে, কিছু বাহারি ফুলের গাছ রয়েছে। এদিকটা পুরো গ্রিন হয়ে গেছে, কত ঘন হয়েছে এই সাইডটা, এত ভালো লাগছে। আর এই থলে ব্যাগগুলোতে আমি গ্রো ব্যাগগুলোতে কিছু সবজি লাগাবো, তার বীজও আমি অ্যামাজনে অর্ডার দিয়েছি। আর এই যে এখন যে ফুলটা দেখছিলাম ওটা হলো মিনি জবা, ওটা আমাকে আমাদের স্কুলের কলিগ পিউদি দিয়েছে, ওটাও পরে একদিনকে ক্লোজ ভিডিও করে দেখাবো। আর এখানে একটা কাঠগোলাপের গাছ আছে অনেক বড়, সেখান থেকে একটা ফুল তুলে নিয়েছি। এই একা আপন মনে ঘুরতে বেশ ভালোই লাগে মাঝে মাঝে, এটা আমার নিজস্ব একান্ত একটা সময়। এবার সারাদিনের পরে এসে ছাদে আমি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই, তাই আজকেও বৃষ্টির মধ্যে সেটাই করছিলাম। ভালো লাগছিলো বৃষ্টির জলে ভিজে ভিজে এই সব কিছু করতে, বেশ অন্যরকম লাগছিলো। আসলে বৃষ্টি বা বর্ষাকাল আমার খুব প্রিয়। প্রচণ্ড গরমে এত কষ্ট হয়, আমি একদমই গরমকাল পছন্দ করি না, যদিও সবই ঋতুর সমান প্রয়োজন আমাদের প্রকৃতিতে, কিন্তু বৃষ্টি, বর্ষা এবং শীত আমার ভীষণ প্রিয় একটা দুটো ঋতু। শীতও যেমন ভালো লাগে, বৃষ্টিও। বৃষ্টিতে আমার বেরোতে কোনো রকম কষ্ট হয় না। কিছু ঘাড়ের ব্যায়াম, কিছু স্ট্রেচিং যেগুলো আমি বিকেলবেলা করি ছাদে, সেগুলোই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে করতে বেশ ভালোই লাগছিলো, তাই আমি করছিলাম। আসলে জীবনে এই পাগলামিটাই হলো আসল, এই পাগলামিটুকু না থাকলে ভালো লাগে না, বড্ড বোরিং হয়ে যায় লাইফটা। আর শরীরের যেই পরিবর্তন, এই পরিবর্তনটা আমার এই যোগব্যায়ামের জন্যই হয়েছে। আসলে আমার কিছু নিজস্ব ব্যথা আছে, যেমন স্পন্ডেলাইটিস রয়েছে, হাতের কবজিতে ব্যথা আছে। তো অর্থোপেডিক দেখিয়ে উনি বলেছিলেন ডাক্তারবাবু যে এই ব্যায়ামগুলো আমার সারা জীবনই করে যেতে হবে কম বেশি। তাই সকালে আমি নিয়মিত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেরকম যোগব্যায়াম করি, ওই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রান্নাবান্না করার পরে, ঠিক তেমনই আবার বিকেলবেলাও কিছু করি এবং রাত্রিবেলাও শোয়ার সময় বিছানায় বসেও কিছু স্ট্রেচিং করে নিই এবং এগুলো করেই আমি খুব ভালো থাকি। আসলে আমাকে অনেক লম্বা টাইম ধরে বাইক চালাতে হয়, স্কুটি চালাতে হয়, তাই সুস্থ থাকার জন্য আমাকে এই ব্যায়ামগুলোকে করতেই হয়। তাই এই স্ট্রেচিংগুলো আমি রোজকারের মতো করে নিচ্ছি, শুধুমাত্র আজকের পরিবেশটা একটু অন্যতম, অর্থাৎ বৃষ্টির মধ্যে একদমই অন্যরকম এবং ভীষণ ভালো লাগছিল করতে ব্যায়াম। মাথার ওপর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে দাঁড়িয়ে আমি সূর্য প্রণাম করছি। সব প্রণামের সেরা প্রণাম হলো সূর্য প্রণাম, অর্থাৎ সব যোগব্যায়ামের সেরা ব্যায়াম এই সূর্য প্রণাম। বারোটা যোগাসন একসঙ্গে হয়, তাই একবার দুবার সূর্য প্রণাম করলে আমাদের অনেকগুলো যোগ অভ্যাস হয়ে যায়।
আলটিমেটলি কোনো কাজই নেই, কিন্তু তাও ছাদে এসে ঘোরাফেরা করতে, এই আধ ঘন্টা সময় কাটাতে একদমই অন্যরকম লাগে। প্রতিদিন বিকেলবেলাই আসি, তা আজকের এই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভালোই লাগলো। এরপরে রাতের কাজ, সংসারে রান্না বান্না করব, রাতের খাওয়া দাওয়া রেডি করব। তা এই যে নিজের সঙ্গে সময় কাটানো এবং তারপরে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নেব, এটা হলো গিয়ে আমার কাছে একটা অক্সিজেনের মতোই। তাই সবাই যদি সকালে বা বিকেলে একটু এই ফ্রি হ্যান্ডগুলো করে তাহলে শরীর অনেক চনমনে থাকে। বিশেষত আমাদের চল্লিশের ওপর যাদের বয়স হয়ে গেছে সেই সব মহিলাদের জন্য এটা খুবই প্রয়োজন, কারণ আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ আস্তে আস্তে দানা বাঁধবে, দানা বাঁধার সময় হয়েছে। আর এই সব এক্সারসাইজগুলো করলে পরে আমাদের শরীর খুব ফ্লেক্সিবল থাকবে এবং ফিট থাকবে। হয়তো অসুখ হবে একদিন, সব রোগেরই ওষুধ খেতে হবে, কিন্তু সেটা কিছুটা হলেও দেরি করে হবে, একদম বয়সের শুরুতেই হবে না। তাই জন্যই এই যোগ অভ্যাস, এবং এটা করতে করতে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। এটা না করলে আমার যেন মন প্রাণ কোনোটাই ভালো লাগে না এবং কাজে যেন কোনো এনার্জি পাই না। ঠিক সময় বের করে নিই, অর্থাৎ বের করে নিতে হয় সময়, কারণ সময় ওইভাবে কেউ আমাকে করে দেবে না, আমাকেই বের করে নিতে হবে। এই যে বলে না যে সময় হয় না বাড়ির কাজে, কিন্তু তা ঠিক নয়, সময় করে নিতে হবে, তবেই সংসারের কাজে হান্ড্রেড পারসেন্ট নিজেকে নিয়োগ করা যাবে। অর্থাৎ সংসারে নিজেকে পারফেক্ট করার জন্য, বা পারফেক্ট ঠিক নয়, সবার জন্য যেটুকুনি আমরা মেয়েরা করে থাকি সেই কাজগুলো সঠিকভাবে করার জন্য আমাদের ফিট থাকা অত্যন্ত প্রয়োজন, এবং তার জন্য দরকার একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, নিজের মন ভালো করার জন্য নিজে যেটা ভালোবাসি সেই কাজটুকু করার, তা বাগানই হোক বা সেলাই হোক বা মাঝে মাঝে স্কুটি নিয়ে বেরিয়ে পড়া হোক, অর্থাৎ এটা হলো গিয়ে পুরো একান্তে নিজের সঙ্গে সময় কাটানো। আর এই ছাদে আছি, ছাদ বাগানের মধ্যে ঘুরছি, এটাই আমার খুবই ভালো লাগছিল এবং মনের কাজ, তাই আমি ভাবলাম একটু ভিডিও করি। আর আমার এদিকে একটা পুঁই গাছও হয়েছে, সেই পুঁই গাছ থেকে আমি কিছুদিন আগে শাক তুলেছিলাম উল্টো রথের দিনে, কেটে কেটে নিয়েছি, গোড়াটাকে আমি বাদ দিইনি, আবার সেই গাছে আরও বেশি হয়ে গেছে চারিদিকে ডালপালা, তা সেগুলো কেটে নিচ্ছি। কারণ এই যে বর্ষা এখন শুরু হয়েছে, নিম্নচাপ হোক আর যাই হোক, জানলাম যে এখনও দু তিন দিন বৃষ্টি থাকবে, তা কালকে সকালে একটু খিচুড়ি আর লাবড়া বানাবো, তারই একটা আয়োজন করছি। মানে প্ল্যানিংটা আগে থাকতেই চলতে থাকে, আজকের থেকে কালকের কি করব। আর গাছের পুঁই শাক দিয়ে রান্না তো দারুণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার একটা ফেসবুক পেজও আছে, সেটাকেও ফলো করে দিও।
ছোটো ছোটো উৎসাহ পরের ভিডিওগুলো করতে আমাকে উদ্দীপিত করবে। আশা করি তোমাদের ভালো লাগে। একটু একটু করে আমার এই যে চ্যানেলটা এগিয়ে যাচ্ছে, এটাই তোমাদের হাত ধরে, এটাই সবথেকে বড় পাওয়া। চললাম আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন স্নান করে ফ্রেশ হয়ে নেব, তারপরে এক কাপ কফি নিয়ে বসবো।